আমাদের আরাম এখন আসতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আরহাম এখন ঘুমু দিবে। এই যে আরহাম এখন কি করবে জানো? সরিষার তেল দিছে, এখন ঘুমু দিবে। এই যে রাগ করলো তুমি? তুমি কি রাগ করে পড়ে গেলা? হ্যাঁ, এই যে আরহামের জন্য আরহামের দাদু সরিষার তেল আনছে, এগুলো এখন আরহাম দিয়েছে, এখন আরেকটু দিয়ে দিব।
আমার টাকাটা হচ্ছে 5 তারিখ পর্যন্ত মনে লাগবে ভাই, আমার বলছে 5 তারিখের মধ্যে মোটামুটি 7 লাখের মতো দেখাতে হবে তো।
হ্যালো বেবি, এই যে এভাবে দিবেন হাতের বেলা দিয়ে, তারপরে এই যে রাগ করতেছে, এখন কিন্তু পড়ে যেতে পারে, এখন পড়ে যাবে। এই যে হ্যাঁ, এখন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আরহামের। এই যে এখন আমি এই তেলটা দিয়ে দিব আরহামের মাথায়। আসো, এই যে তাহলে আরহাম ঘুমাবে, অনেক মজা করে ঘুমাবে আরহাম। আমি তেল বেশি দিই না আরহামকে, কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখো, আসসালামু আলাইকুম, তাকাও তো বেবি, এখানে তাকাও তো। এই যে আরহাম, তাকাও তো, মাশাআল্লাহ। এটা হচ্ছে আরহামের ক্রিম, আরহাম এটা দেয়, ঠিক আছে? এটা আরহামের অনেক favourite. Peekaboo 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 peekaboo, I see you, I see you.
ইস, ব্যথা পাইছো বাবা, উফ রে, থাক বেবি, থাক থাক, উফ রে। পচা কাজ করতেছে আরহাম, এই যে পা ধুলায় আর ঢং করে, ঠিক আছে? আরহাম খুব পচা। এই যে আরহাম আরহামের খেলনাগুলো দেখেছে, এই জন্য এরকম করতেছে। বাবা তুমি পড়ে যাবা, দাঁড়াও। না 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 না, এটা তোমার।
শেষে যখন মঈন আলী আউট হয়ে ফেলেন শেষ।
একটা চাকা খুলে ফেলছে, আরেকটা আছে। বাচ্চাদেরকে সব সময় দেখে শুনে রাখতে হয়। এই যে ছোটখাটো জিনিসের তাদের খুব।